আজকে আপনাদের দেখাবো Redmi Note ten four G power button এবং ভলিউম প্লাস এবং minus button, volume down button, up বাটনে সমস্যা, যদি লাইনের সমস্যা থাকে আমরা কীভাবে লাইনটি জাম্পার করবো, বা আমাদের লাইনটি যদি ওয়ার্ক না করে, আমাদের যদি লাইন মাঝখানে কাটা পড়ে আমরা কীভাবে লাইনটি বের করব। আমাদের সেই ক্ষেত্রে বনিও প্রয়োজন। বনিও আমাদের খুব সহজে কাজ বোঝার জন্য বনিও দরকার। আমাদের এটা হচ্ছে Redmi Note ten four G motherboard. এখানে আমাদের পাওয়ার বাটনের পয়েন্ট দেওয়া আছে, এটা আমাদের পাওয়ার বাটনের কানেক্টর লাইন। যদি আমাদের এই লাইনে কোনো ভ্যালু না থাকে, রিডিং না থাকে, তখন আমরা এই লাইনটি এখানে রিডিং চেক করতে পারি। এখানে আমাদের রিডিং থাকে, তাহলে আমরা আমাদের এই পজিটিভ লাইনে এখানে আমরা আগেই পিন তুলবো না, আগে আমাদের এখানে দেখতে হবে এখানে আমাদের লাইনটি আসেনি। যদি আমাদের লাইনটি এখানে পাওয়া যায় তাহলে আমরা এখান থেকে জাম্পার এখান থেকে জাম্পার করব। তারপর যদি আমাদের লাইন না থাকে এখানে, তাহলে আমরা পিনটি কাটবো বা তুলবো আস্তে করে। আমরা অনেক সময় পিন টেনে হিসেবে তুলে তুলি, আশপাশে কপার ক্ষতি হয়, তখন ফোনটি কিন্তু অচল অবস্থায় চলে যায়। তখন ফোনটি ঘরের থেকে বাইরে যায়, বাইরের থেকে একেবারে কবরস্থানে চলে যায়। গোরস্থানে থাকা তার জন্য নির্ধারিত হয়ে যায়। তারপর আমাদের এখানে এই যে রেজিস্টারটা আছে, এই রেজিস্টারটা এখান থেকে আমরা লাইন জাম্পার করতে পারবো। তারপর আমাদের ভলিউম আপ বাটন, এটা আমাদের ভলিউম আপ বাটন লাইন, আমরা এই লাইনটি এখান থেকে জাম্পার করতে পারবো। তারপর আমাদের ভলিউম ডাউন বাটন লাইন, এটা আমাদের ডাউন বাটন লাইন, আমরা ডাউন বাটন লাইনটি এখান থেকে জাম্পার করতে পারবো। এখানে লাইনটি না পাওয়া যায় তাহলে আমরা এখানে এই রেজিস্টারটি এখানে পাবো, আর আপ বাটন লাইনটি এখানে পাবো। আমাদের এটা খুব সহজে দেখাই দেবো বনিওর বিট ম্যাপে। আমরা এখন যাবো বিট ম্যাপে। বিট ম্যাপ, আমাদের বিট ম্যাপে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ভলিউম আপ বাটন। তারপর আপ বাটন লাইন কোথায় গেছে, এখানে এখান থেকে কোথায় গেছে, এখান থেকে সিপিইউ দিতে।
আমাদের ডাউন বাটন, আমাদের এই লাইনের এখানে আমরা যদি এখানে দেই, এখান থেকে আমাদের লাইনটি দেখাচ্ছে এখানে আছে। তারপর লাইনটি অপোজিট সাইডে আমাদের দেখতে হবে অপোজিট সাইডে লাইনটি কোথায় গেছে, পাওয়ার এসি, মাঝখানে আর কোনো কম্পার্টমেন্ট নেই যে আপনি জাম্পার করবেন। তারপর আমাদের পাওয়ার লাইন, পাওয়ার বাটনের পজিটিভ লাইন এটা আমাদের এখানে আছে। তারপর আমাদের রেজিস্টারটা এখানে আছে, যেটা পজিটিভ এটা গ্রাউন্ড। যদি আমরা এখান থেকে লাইন এটা শর্ট হয়ে থাকে তাহলে যদি ফিউজ হয়ে যায় তাহলে কিন্তু আপনার লাইনটি এখানে পাস হচ্ছে না, তখন আমরা এটা চেঞ্জ করতে হবে। আমাদের এটা আছে আর রেজিস্টার কম্পার্টমেন্টের নাম্বারটা হচ্ছে আট ছাব্বিশ তেত্রিশ পাওয়ার সুইচ সংক্ষিপ্ত দেওয়া আছে। ডায়োড নাম্বার হচ্ছে জিরো ফোর ফোর ওয়ান। আমরা যদি বোর্ডিও দেখে কাজ করি তাহলে আমাদের কাজটি সহজ হবে। আর আপনাদের এরকম শিক্ষণীয় ভিডিও সামনে আরও আসবে, বাংলা যদি আপনারা মোবাইল সলিউশন শুনতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।